আসসালামু আলাইকুম। আপনার জিমেল অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা বা আপনার জিমেল অন্য কেউ ব্যবহার করছে কিনা এটা কিভাবে চেক করবেন? যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে, অন্য কেউ আপনার জিমেল দিয়ে কোন কোন অ্যাপ বা সাইটে সাইন আপ করেছে এবং কিভাবে আপনার ফোন থেকে ওই সকল ডিভাইস থেকে রিমুভ করবেন এটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন, আপনার জিমেল যদি অন্য কারো ডিভাইসে লগ ইন থাকে তাহলে কিভাবে সাইন আউট করবেন এটা দেখে নিই। তো ফার্স্ট অফ অল আপনি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর উপরের দিকে জিমেলের প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। তারপর এখানে সবার উপরে আপনার জিমেল অ্যাকাউন্টটা দেখাবে। আপনার ফোনে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি এখানে ডান পাশে অ্যারো চিহ্নের উপর ক্লিক করে আপনি সেই জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন যে জিমেল অ্যাকাউন্টের মধ্যে আদার ডিভাইস সাইন আউট করতে চাচ্ছেন। আপনার জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করার পর এখানে আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এখানে আপনি সবার উপরে আপনার নাম এবং আপনার জিমেল অ্যাকাউন্টের ইউজার নেমটা দেখতে পারবেন। তারপর এর নিচে আপনি কয়েকটা অপশন দেখতে পারবেন, home, personal info, data and privacy, তারপর দেখবেন সিকিউরিটি। তো আপনি সিম্পলি সিকিউরিটি অপশনের উপর ক্লিক করে দিবেন। সিকিউরিটি অপশনের উপর ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। একটু স্ক্রল করে আসার পর এখানে আপনি দেখতে পারবেন your device. তো এই ইউর ডিভাইসের মধ্যে দেওয়া আছে আপনার জিমেল অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে। তো আপনার জিমেল অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে এটা চেক করার জন্য আপনি ইউর ডিভাইসের উপর ক্লিক করে দিবেন। ইউর ডিভাইসের উপর ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার জিমেল অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে। তো এখানে আপনি দেখতে পারছেন three sessions on Android phones what's this, মানে হচ্ছে আমার জিমেল অ্যাকাউন্টটা তিনটি ডিভাইসের মধ্যে লগ ইন করা ছিল। তো এখানে আপনি যে প্রথম ডিভাইসটা দেখতে পারছেন you current session, মানে হচ্ছে বর্তমান আমার ফোনে এই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা আছে। তো আপনাদের ক্ষেত্রেও you current session যে ডিভাইসের মধ্যে দেখাবে ওই ডিভাইসের মধ্যে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা আছে। তো এখানে দ্বিতীয় নম্বরে যে ডিভাইসটা দেখাচ্ছে এটা হচ্ছে আমার আগের ফোনটা, যেটার মধ্যে আমার এই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা ছিল। তো ওই ডিভাইসের মধ্যে আমার এই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করেছিলাম চৌষট্টি দিন আগে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন inactive for sixty four days. তারপর এখানে যদি আপনার আদার কোনো ডিভাইস থেকে থাকে তাহলে আপনি ওই ডিভাইসের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ব্রাউজার্স, অ্যাপস অ্যান্ড সার্ভিস। তো এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ডিভাইস, মানে হচ্ছে আমার ওই ডিভাইসের মধ্যে আমার এই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা ছিল। তারপর দ্বিতীয়ত রয়েছে টিকটক লাইট, মানে হচ্ছে আমার এই জিমেল অ্যাকাউন্টটা টিকটক লাইটের মধ্যেও সাইন আপ করছিলাম। তো এখানে আপনিও দেখতে পারবেন অন্য কোনো ডিভাইসের মধ্যে আপনার জিমেল অ্যাকাউন্টটা কোন কোন ব্রাউজার্স, অ্যাপস অ্যান্ড সার্ভিসের মধ্যে সাইন আপ করা ছিল এটা দেখতে পারবেন।
তো যদি চান যে আপনার এই ডিভাইস থেকে আপনার জিমেল অ্যাকাউন্টটা সাইন আউট করবেন, তাহলে কেন উপরে সাইন আউট লেখার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার জিমেল অ্যাকাউন্টটা যে ডিভাইস থেকে সাইন আউট করতে চাচ্ছেন সেই ডিভাইসটা দেখাবে। তো ওই ডিভাইস থেকে আপনার Gmail account সাইন আউট করার জন্য এখানে সাইন আউট লেখার উপর ক্লিক করে দিবেন। সাইন আউটের উপর ক্লিক করার সাথে সাথে আপনার ওই জিমেল অ্যাকাউন্টটা ওই ডিভাইস থেকে সাইন আউট হয়ে যাবে। তো আপনার জিমেলটা যে সকল ডিভাইসের মধ্যে থেকে সাইন আউট করছেন ওই সকল ডিভাইসের নিচে সাইন আউট লেখাটা দেখাবে। তো এভাবে খুব সহজে আপনার জিমেল অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসে লগ ইন আছে এবং আপনার জিমেল দিয়ে তারা কী কী ব্যবহার করছে এটা দেখতে পারবেন এবং আপনার ফোন দিয়ে ওই সকল ডিভাইসকে সাইন আউটও করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।